সময় ধরে পুলিশ কনস্টেবলের পোশাক পরে ঘুরে বেড়ানো, সোশ্যাল মিডিয়ায় ছবি ও রিল পোস্ট করে এক প্রকার এলাকায় হিরো হতে চেয়েছিল গাইঘাটার অঙ্কিত। শেষ পর্যন্ত ভুয়ো পুলিশ পরিচয়ের অভিযোগে তাকে গ্রেফতার করে গাইঘাটা থানা। বছর বাইশের ওই ধৃত যুবকের নাম অঙ্কিত ঘোষ, বাড়ি গাইঘাটা থানার শিমুলপুর চৌরঙ্গি এলাকায়। পুলিশ সূত্রে খবর, অঙ্কিত দীর্ঘদিন ধরেই পুলিশের পোশাক পরে নিজেকে এলাকার মানুষদের কাছে পুলিশ কর্মী হিসেবে পরিচয় দিচ্ছিলেন। কখনো রাস্তার ধারে, কখনো বা পরিচিতদের সঙ্গে পুলিশের পোশাকে তোলা ছবি সে পোস্ট করত সোশ্যাল মিডিয়ায়। সেই ছবি দেখে অনেকেই তাকে সত্যিকারের কনস্টেবল বলে ধরে নেন। স্থানীয় মহিলাদের মধ্যেও সে আলাদা জনপ্রিয়তা পায়। সম্প্রতি গাইঘাটা থানার পুলিশের কাছে বিষয়টি নিয়ে খবর আসে। জানা যায়, এলাকার এক যুবক পুলিশের পরিচয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে। বিষয়টি জানতে পেরে অভিযুক্তের গতিবিধির উপর নজর রাখতে শুরু করে পুলিশ। এদিন তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করতেই প্রকাশ্যে আসে আসল সত্য। তার কথাবার্তায় একাধিক অসঙ্গতি দেখা যায় বলেই জানিয়েছেন পুলিশ। এরপর তাকে পুলিশের চাকরির বৈধ নথিপত্র দেখাতে বলা হলে সে তা দেখাতে পারেনি। পরে তার বাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় একাধিক পুলিশের পোশাক, নেমপ্লেট ও কিছু ভুয়ো নথিও। পুলিশ জানিয়েছেন, অঙ্কিত তার পরিবারকেও জানিয়েছিল যে সে পুলিশ কনস্টেবলের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বর্তমানে বিকাশ ভবনে পোস্টিং।
তুমি পুলিশ হবা। উত্তর চব্বিশ পরগনার অঙ্কিত ঘোষ নামে একজন ব্যক্তি, সে নিজেকে পুলিশ বলে দাবি করত। সোশ্যাল মিডিয়া জুড়ে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম সহ ইউটিউব জুড়ে তার ভিডিও ভাইরাল যে তিনি নাকি ভুয়া পুলিশ, তিনি নাকি ভুয়া কনস্টেবল, তিনি কোনো ইন্সপেক্টরই নয়, তিনি তিনি পুলিশই নয়। তার কাজ কি? যে লোককে ধোকা দেয়া, লোককে ধমকানো, লোককে বলা যে আমি সাকসেস হয়েছি। তার একটি ভিডিও পোস্ট, তার একটি পোস্ট ফেসবুক, তার ফেসবুক পেজের মধ্যে একটি পোস্ট তার পিতামাতা তার পিতামাতার জন্য সে পোস্ট করে। এমনকি সে একটা যে পুলিশের একটা থাকে কি একটা জিনিস থাকে যেগুলো তার নামে সহ সে চাকরি পেয়েছে, এর জন্য একটা তাকে সান্ত্বনার কিছু একটা পুরস্কার দেয়, সেটাও নাকি সে কোথা থেকে ভুয়ো তৈরি করে আনে, তারপরে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে। এমনকি তার নামে যে বুকের মধ্যে একটা নাম থেকে যে অঙ্কিত ঘোষ, সেটাও সে কোথা থেকে বের করে তার এর মধ্যে তার পোশাকের মধ্যে লাগিয়ে দেয়। এই সব মানুষের জন্য আজকে ভারতবর্ষে এত অশান্তি হচ্ছে। এমনকি তার একটা ভিডিও ভাইরাল, যে ভিডিওতে দেখা যাচ্ছে যে ট্রেনের মধ্যে সে আসছে এবং আসতে গিয়ে একজন ব্যক্তি হয়তো সে কিছু হয়তো ভুল করেছে, সে ব্যক্তিকে কিভাবে মারছে ভিডিওটিতে দেখুন।
এইসব মানুষের জন্যই। আর এ যদি এ যদি না এ যদি পুলিশ না হয়ে এভাবে যদি মানুষের উপর অত্যাচার করে, তাহলে পুলিশ হলে সে কি কি করতো? এর কঠিনতম বিচার হওয়া দরকার, একে জীবনযাপন জেলে রাখা দরকার। কারণ এদের জন্যই আজকে যারা প্রকৃত পক্ষে যারা সৎ পুলিশ, তারা বদনাম হচ্ছে, তারা মানুষের সঙ্গে মাথা তুলে দাঁড়াতে পারছে না। কিছু ঘুষখোর সুদখোর যে পুলিশ আছে, যে কারণ থাক কারণ বশতই তারা মানুষের সঙ্গে জুলুম অত্যাচার করে, জোর জবরদস্তি ফাইন নেয়, গাড়ি চালান কাটে। কিছু অসৎ পুলিশের জন্য যারা সৎ পুলিশ তাদের মাথা নিচু করতে হয় এসব ব্যক্তিদের জন্য।